তো আসসালামু আলাইকুম, আমি coin checker SSK. তো আজকে আপনাদেরকে দেখাবো তিনটি Half Anna মানে Half Anna পুরনো কয়েনের ব্যাপারে বলবো। তো চলো, এই কয়েনের সবাই তো হাজার টাকা লাখ টাকার কয়েন দেখতে চায়, তো আজকে তোমাদেরকে দেখাবো একটা ভালো কয়েন। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করে দেবে।
তো আপনাদেরকে যেটা বললাম, হাফ আনার যে পুরনো কয়েন, ওল্ড কয়েন, ব্রিটিশ আমলের ইস্ট ইন্ডিয়া কোম্পানি half anna. তো আপনাদের এই কয়েনের ব্যাপারে, তিনটে কয়েনের ব্যাপারে যে বলবো সেটা আপনাদেরকে ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা কয়েন যেটা দেখেন, সালটা আপনাদেরকে দেখিয়ে দিই, ভালো করে বুঝবেন। এটা কিন্তু দুটো দুটো সালে বেরিয়েছে এই হাফ আনাটা, উনিশশো আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো পঁয়তাল্লিশ। দেখে নেন, এটা কিন্তু তিনটে দুটো দুটো মিনিটেই বেরিয়েছে, শুধু মুম্বাই আর কলকাতা। দেখে রাখেন, মুম্বাই আর কলকাতা। আঠারোশো পঁয়ত্রিশ সালে যেটা, সেটা আপনার আছে দেখেন মুম্বাই আর কলকাতা, আর আঠারোশো পঁয়তাল্লিশ যেটা সেটা শুধু কলকাতা। তো আপনারা দেখে রাখেন, এই যে কয়েনটা ইউএনসি কন্ডিশন হলে দেখেন পাঁচ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার যে দামটা লেখা আছে, এটা কিন্তু আসল দাম না। বইতে এমনিতে একটু বেশি থাকে, তো আপনারা ভেবে নেবেন না যে এই দামটা দেবে, কিন্তু ইউএনসি কন্ডিশন হলে পাঁচ হাজার যদি থাকে তো দু আড়াই হাজার টাকা এমনিতেই দেবে। অনেক বায়ার আছে, কিংবা অনলাইনেও বিক্রি করতে পারবেন। তো আপনারা এই একটা কয়েন আপনাদেরকে বলে দিলাম দুশো থেকে মানে পাঁচ হাজার টাকার মধ্যে পাওয়া যেতে পারে। তারপর আর একটা চলে যাচ্ছে আপনাদের কাছে ভিক্টোরিয়া কুইন। ভিক্টোরিয়া কুইনের হাফ আনার যে কয়েনটা হয় সেটা দেখেন, ভিক্টোরিয়া কুইনের যেটা হয় সেটাও কিন্তু আপনাদের তিনটে মিনিটে বেরিয়েছে। উনিশ আঠারোশো বাষট্টি সালের যে কয়েনটা, আঠারোশো বাষট্টি সালের যে কয়েনটা মুম্বাই, কলকাতা, মাদ্রাস, এই তিনটে তিনটে মিনিটেই বেরিয়েছে। ইউএনসি কন্ডিশন দেখেন পাঁচ হাজার টাকা আছে কেন। তো আপনার উনিশশো আঠারোশো বাষট্টি সালের যে কলকাতা মিন্টের যদি হয়, এর কিন্তু দাম আপনাদেরকে দুই থেকে মানে দশ বারো হাজার টাকার মধ্যে যে কেউ দিয়ে দিতে পারে। তো ভালো করে দেখে রাখবেন, আঠারোশো বাষট্টি সালের এই কয়েনটার কিন্তু অনেক অনেক দাম বেড়ে যাচ্ছে। তো হয়তো এই কয়েনটার ব্যাপারে আপনারাকে বলা হলো। তো যারা যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেটা লাস্ট আপনাদেরকে দেখাবো হাফ আনার যে এই কয়েনটা আঠারোশো সাতাত্তর সালের যে কয়েনটা, আপনারা ভালো করে দেখে রাখেন, এই কয়েনের কিন্তু আকাশ আকাশ তফাৎ দাম বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই কয়েনের দাম কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি, মুম্বাই কলকাতা মিন্টে বেরিয়েছে আঠারোশো সত্তর সালের। ইউএনসি কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন চোখেই লাইভ, মানে আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। তো এর কিন্তু মেটের কিন্তু কপারের হবে, আর সাইজ কিন্তু বারো থেকে তেরোর মধ্যে দেখেন সব কিছু ডিটেলসে লেখা আছে দেখেন। আর সাইজ তিরিশ তিরিশ পয়েন্ট সেভেন্টি। তো এই সব সার্কুলার এই কয়েনগুলো আপনারা দেখে রাখেন, যদি ভবিষ্যতের জন্য কাজে লাগতে পারে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল আইকনটাও মেরে দেবেন।